দের একমাত্র আল্লাহ সারা আর কেহই নাই পৃথিবীতে কিভাবে নীরব হয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলো আর মাসুম বাসারা তারাও কিন্তু খাবারের জন্য হাহাকার লাগাই দিল পৃথিবীর ভিতরে এ কোন ঘটনা ঘটছে এ সমস্ত নিরহ মানুষকে আজকে যারা যারা খাবারের জন্য তাড়িয়ে দিবেন একদিন হাসরের মাঠে আল্লাহ তালা রব্বুল আলমেন নিজে বাদী হয়ে মামলা করবে আল্লাহ রব্বুল তালা যেদিনকে বিচার শুরু করবে পৃথিবীর বিচার মাত্র অল্প কয়েকটা দিনের সময়ের জন্য আখেরাতের বিচার হবে লক্ষ লক্ষ কোটি কোটি না সারা জীবনটা জাহান মের আগুনে জ্বলতে হবে যদি আল্লাহতালার সেই নিয়ামত মানুষ কেন আল্লাহ তালার কাছে বেঈমানি করছে এবং নিরহ মানুষকে নিহমভাবে অত্যাচার করছে এই সমস্ত নিরহ মানুষ আজকে কান্না করছে যখন আল্লাহ তালা রব্বুল আলমিন যখন জাহান্নাম আগুনকে আদেশ করবে তখন এ সমস্ত মানুষ আল্লাহ তালার দরবারে কেউই ছাড় পাবে না আজকে নিহমভাবে ইহুদিরা টান্দস চালাচ্ছে এবং না খাইয়া তারা জীবন জীবনযাপন করছে বলছি ফিলিস্তিনের কথা আজকে ফিলিস্তিনের নিরহম মানুষকে এহুদিবাদীরা নিরুমভাবে অত্যাচার করছে লক্ষ লক্ষ মানুষ হয়েও তাদেরকে কেন দমন করতে পারছে না এহুদিবাদীরা পৃথিবীর ভিতরে যে সমস্ত টান তুলে ধরছে তারা বলছে এটি তাদের আত্মরক্ষার জন্য করছে আসলে পৃথিবীর ভিতরে এরকমের ঘটনাই ঘটছে অনাহারে মানুষের জীবন যাপন করছে এবং অনেক মানুষ মিছিল লয়ে নেমেছে যুদ্ধ বন্ধ করার জন্য আজকে এই ফিলিস্তিন যদি অনেক বড় একটা শক্তিশালী রাষ্ট্র হইতো আজকে এই ফিলিস্তিনকে ধ্বংস করতে পারত না আজকে ফিলিস্তিনের নিরহ মানুষ জেরহমের অনাহারে মারা যায় আল্লাহ তাআলার রব্বুল আলামিন তাদের কষ্ট কিন্তু সহ্য করতে পারবে না অনেক মানুষ নাইমেও এই যুদ্ধ বন্ধ করতে কেন পারে না ইহুদি বাদীরা পাইলট থেকে মারে জমিন থেকে মারে তারা আমাদের বাইদের উপরে রক্তাক্ত করছে এবং তারা খাবারের অভাবে মারা যাইতেছে তারা যে রকমের নিরহ মানুষকে হত্যা করছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের বিচার একদিন না একদিনই জমিনে করবে এই সমস্ত মাসুম মাসুম বাচ্চারা অনাহারে দিন কাটায় কেহই অনাহারে মারা যায় আমরা কি তার খোঁজখবর একবারও নিছি